জমকালো আয়োজনের মধ্যে দিয়ে পর্দা উঠতে যাচ্ছে 2026 বিশ্বকাপের। প্রতিটা দলের খেলোয়াড়দের জন্য এটি একটি স্বপ্নের মঞ্চ। প্রত্যেকটা খেলোয়াড় নিজের দেশকে প্রতিনিধিত্ব করার এটাই সেরা সময়। সব দলই মুখিয়ে থাকে একে অন্যকে কাঁদানোর জন্য। সেই সাথে এবারের বিশ্বকাপে এমন কিছু ডিফেন্ডার রয়েছে যারা ফরওয়ার্ডদের কাছে দুঃস্বপ্নের মতো। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন 2026 বিশ্বকাপে ফরওয়ার্ডদের কাঁদাবে এমন পাঁচজন ভয়ঙ্কর ডিফেন্ডারকে। 5, Dani Carvajal, Spain. Real Madrid ও স্পেনের প্রধান রাইট ব্যাক দানি কারবাহাল। দারুণ অভিজ্ঞতা সম্পন্ন কারবাহাল রক্ষণ ও আক্রমণ দুদিকেই পারদর্শী। তার টেকনিক ও ক্রস এক কথায় অসাধারণ। বয়সটা 33 হলেও এখনও তার খেলার ধার কমেনি। 4, অ্যান্থনি রুদিগার, জার্মানি। এক ভিন্ন ধাঁচের পাগলাটে ডিফেন্ডার অ্যান্থনিও রুদিগার। তিনি শুধু বল আটকান না, প্রতিপক্ষের উপর মানসিক চাপও তৈরি করেন। তার গতি তার প্রধান অস্ত্র। 3, মার্কুইনিয়স, ব্রাজিল। PSG ও ব্রাজিলের সলিড দেয়াল হল মার্কুইনিয়স। বহুদিন ধরেই PSG ও ব্রাজিলের ডিফেন্স সামলাচ্ছেন বেশ সুনামের সাথে। শান্ত মেজাজে প্রতিপক্ষের আক্রমণ নষ্ট করা তার মূল লক্ষ্য। 2, ভার্জিল ভ্যান ডাইক, নেদারল্যান্ড। তার বল কন্ট্রোল ও পজিশনিং সেন্স দেখলে মনে হয় খেলাটা তিনি নিয়ন্ত্রণ করে নিয়েছেন। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার কারণে নিজেকে বানিয়েছেন সেরাদের সেরা। 26 বিশ্বকাপে নেদারল্যান্ডের সাফল্য তার উপর নির্ভর করবে। 1, ক্রিস্টিয়ান রোমেরো, আর্জেন্টিনা। তিনি যেদিন থেকে আর্জেন্টিনার ডিফেন্সের দায়িত্ব নেন, সেদিন থেকে আর্জেন্টিনার ডিফেন্সের চেহারাই বদলে যায়। তিনি ডিফেন্সের দায়িত্ব নেওয়ার পরই আর্জেন্টিনা জিতে চারটি মেজর ট্রফি। বিপদের গন্ধ পেলে তীব্র গতি নিয়ে প্রতিপক্ষের ফরওয়ার্ডদের চাপে ফেলে দেন। শারীরিক শক্তি তার প্রধান অস্ত্র।